হ্যালো গাইস, এই মানে এখন আছে আমাদের মেজর বাজার। হ্যাঁ, কই? আমরা কই গেছিলাম? লন্ডন বাজারে গেছিলাম। লন্ডন বাজার চা খাইবার লাগা লন্ডন বাজার যাইতেছি। কত মতন মনে হলো না 10টার মধ্যে। হ্যাঁ, লন্ডন গেছিলাম চা খাবার লাগা। এই, কই গেছিলে?
লন্ডন।
লন্ডন বাজার গেছিলাম চা খাইতে, তাও রোড লইয়া। বিষয়টা কিরম চমৎকার না? যারা যারা লন্ডন বাজার বাজার চা খাইবার লেগে গেছে, তারা তো চিনুন। গেছিলাম চা খাইবার লেগে। চা, হ্যাঁ? পচা মিয়ার চা। বলে? এটা তাহলে কি জানলাম আমরা? সোমবার দিন বন্ধ থাকে। লন্ডন বাজার সোমবার দিন বন্ধ চা খাওয়ার লেগে। এছাড়া 24 ঘন্টা পাওয়া যায় না, দুধ যতক্ষণ আছে ততক্ষণ পাওয়া যাবে। আর দুধ শেষ হয়ে গেলে পরে আর পরে আর কি?
চা বিরাট সুস্বাদু, আপনারা সবাই আসবেন, চা খাবেন এবং পচা মিয়াকে টাকা দিবেন, আবার বিল না দিয়ে চলে যান নাকি?
না, যাওয়া যাবে না। আসলে তো চাটা ভালো। একটা চার বেশি দুইটা চা দিল না। হ্যাঁ? একটা চার বেশি দুইটা চা দিল না। এটা খালি
এটা এর বাপ দাদার অধিকার, দেয় না তো। এক কাপের বেশি দুই কাপ দিব না। এটা 500 দিলেও লাভ নাই। তোমার দ্বিতীয় কাপ চা।
সমস্যা, আসলে তো চা মজা লাগে, মজার চা।
সারাদিনে এক কাপ চা খাইতে পারবো।
সারাদিনে?
সারাদিনে।
আমি যে মনে করতে 2-3 ঘন্টা বসে আর একটা চা খাই দিত না।
তোমার এমনি যাওয়া লাগবো না, যায় ঘুরে ঘুরে মনে করো অনেকক্ষণ পর আবার আইবা, তাই।
মানে যতক্ষণ চিনবে ততক্ষণ দিত না।
না, যতক্ষণ হ্যাঁ তোমার চিনবে ততক্ষণ আর দিত না।
পচা মিয়ার চা এত নাম তাহলে। লন্ডন বাজার পচা মিয়ার চা খাইতে গেছিলাম। আমরা সবাই আসলাম।
সবাই চা খায় এখন বাড়িতে যেতেছে।
ভালো লাগলো চাটা, আসলে খুব সুস্বাদু চা। তার বাপ দাদা কেটা কেটা বানাইছে, তার বাহের নাম চাচা আছে?
হ্যাঁ। এর নাম রহিম।
এর নাম রহিম। ও আচ্ছা। আসল বেটার ব্যবহারটা ভালো আছে, হ্যাঁ? ভালো ব্যবহার করে। ভিডিও আছে।
ব্যবহারে সুস্বাদু চা খাইতে চাইলে আপনারা সবাই তাড়াতাড়ি লন্ডন বাজার চলে আসেন। আমরা কিন্তু এখানে বেশি থাকবো না, আমরা চলে যাচ্ছি।
চলে যাচ্ছি। ফটো লই ইসলাম চা খাবার লেগে, ফটো তা চা খাই, এর চেয়ে বড় কথা আছে, ফটো তা চা খাইছি, হ্যাঁ?
ড্রাইভার।
এই যে ড্রাইভার, এই যে ড্রাইভার, আরে কি চমৎকার জায়গা রে। এই আবার আয় কবে? হ্যাঁ? এই সোমবার দিন বন্ধ থাকে। ভাই, সোমবার দিন বন্ধ না?
পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে।
আবার কবে যাই আমরা? কোন সাথে সাথে দেখা নাই, তারা অলওয়েজ আছেই, থাকবে। হ্যাঁ, আমি তো নেনো নাই, বাজিতেছি, আছি তো লাইভে, সবাই দেখতেছে, আমি দিতেছি। হ্যাঁ, চা খাবার গেছিলাম লন্ডন,
আমরা আইসা বলছি আপনারা আসেন খাইয়া যান।
লন্ডন বাজার চা। এবার হয়তো শর্টকাটে আয় করছি, মনে হয়ে গেছে যে ধরতেছি, ঘুমে তুলছি গেলে কইতেছে একজন চা খাবার যায়, ওই লন্ডন বাজার, আরে লন্ডন বাজার চা খাবার লেগে দেবো
আমি তো অবাক, পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না, লন্ডন যাবো কেমনে কি?
ভাবে অবাক। হ্যাঁ, পরে তো ঘুমের থেকে গেলাম গা, তো একটু চা খাই গা, ভালো চা যাবেন। পরে গেছি গা, তো হঠাৎ করে গেছি গা, লোকজন কম, তে আরেকবার হয়তো বা আরো বেশি লোকজন লয়ে আইমো, ঘুরতে যাবো। যারা যারা আমার বন্ধু বান্ধব আছে ভাই, রাগ করো না, জায়গাটা তো দেখেছি, জায়গাটা ভালো আছে, তো একদিন ভোট করিয়া যাইম গাড়ি কয়েকদিন মিললা বাইরে রাস্তার কয়েকদিন লইয়া যাইম গা। আমি তো সাধারণ মানুষ, সবাই বেশি ভিডিও সিডিও বানাই, কিন্তু আমার এটা ভালো লাগে, ভালো লাগলে কি আর সবসময় তো সময় দিত না, হঠাৎ করে যখন মনে হয় যখন সময় পাওয়া যায় তখন একবার মনে হলে সময় থাকে না, সময় থাকলে মনে থাকে না, কি একটা সুযোগ করে ভাই। কাম কাজ তো কাম কাজ ছাড়া তো আর পাওয়া যেত না। এইটা ভিডিও সিডিও বানাই কি বাধ্য বেটা, এটা না, আসলে এটা ভিডিওটা বানাই মনের করে রাখি, বুঝছেন? ভিডিও ভালো লাগে বানাইতে। একদিন ঘুরতে গেলাম, যারা আছে সবাই করলাম, ঘুরতে গেলাম ভাই, একটা লাইক দিন যে কি কেন কি দেখতেছেন, কিবা বোঝাম, একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, না কোনো কিছু না করলে কিবা বোঝাম যে আপনারা আমার ভিডিও দেবেন। আসলে তো পরিচিত অনেক লোক আছে এবং নতুন নতুন পরিচিত হইতেছে, সবার একটু পরিচিত হওয়ার দরকার আছে না? সবাই যদি এক লগে থাকি যদি আপনারা ভিডিও সিডিও বানান তাহলে কি আমরা লাইক কমেন্ট শেয়ার করতাম না? আমি পারি একটু একটু চেষ্টা করতেছি এই অনলাইনে কাজ করার লাগে, তাই একটু চেষ্টা করি, আসলে ভালো লাগে, সমস্ত কিছুই ভালো লাগে, সমস্ত কিছু তুলে ধরতে ভালো লাগে। এই এখন ঘুরতে গেলাম, এটা ভিডিও করতে ভালো লাগে, মানে ভালো লাগে আর কি, ভালো লাগে দিয়ে আমি করি। কইতে কি আইবো না আইবো, এত কিছু শুনতে পারবো কি জীবন চলবো? হ্যাঁ, মানুষে ভাইরাল বইবা লাগে, আমি মানুষের ভাইরাল বানাই। বুঝতে যার যা কাজ করবার লাগে মন চায়, আয়ো আয়ো কাজ করো, সমস্যা নাই তো, তুমি যেভাবে করবে এইভাবে ভিডিও বানাও। এই ঘুরবার দিতেছি ভাই তাহলে এটা ভিডিও বানাই, ওই যে তারা ব্যবসা স্যার আলাপ করতেছে এটা ভিডিও বানাই, যে খুশি আমি ঘুরবার যাই আমরা, বিভিন্ন ধরনের ক্রিয়া করা।
যদি আমার মতো কারো ইচ্ছা থাকে তাহলে আইবার পারবেন। অনেকদিন তো তেল মারিয়া দেখছি, তেলের দাম দেওয়া লাগে বেশি, পরে আর এও না। কত জোকার কার এই মানে যেটা মানুষ কাম করে গেল, সময় থাকে, তাহলে সময় দিত। এই দু একটা ভিডিও মানে, ও মামু কাকু ভিডিও বানায়, দু একটা ভয়েস দেয়, দু একটা কথাবার্তা কয়া, ভালো আছে না, ইয়ার না হারি জায়গা। তাগর বিষয় গুলো লাগে। আরে তাগর বিষয় করতাম না। আমি নিজে যা পারি তাই হরা। হ্যাঁ? এই যে ঘুরতাছি ঘাটতাছি, একটা ভিডিও হইতাছে, সব আপনারা দেখতাছেন। দেখলে তো আমারই লাভ। হ্যাঁ? কথা হইছে ভিডিও দেওয়ার লেগে, ভিডিও দেন। যে মানুষ ক্ষেত হইতাছে, এই যে আঙ্গুর এলাকার মধ্যে আই পড়ছি, মানুষ ক্ষেত হইতাছে, এই যে বাড়ি ঘরে দিতেছে, এই যে ড্রাইভার একটা চালাইতেছে, ওই যে দুইটা বয়ে বয়ে মোবাইল টিপতেছে, রাস্তার কেন হইতে মোবাইল টিপলে, এই রাস্তার কেন হইতে মোবাইল টিপে? হ্যাঁ? এমনি জায়গা জোগা বলা না? চেঙ্গা লাগালেন বাইরে। Oh, ভাই, nice, nice to meet you. Hello, ভাই। Hi, how are you? Good night, everybody. সব কিছু ইংরেজিতে হইব। হ্যাঁ। এই গাড়ি আস্তে চালায়ো। এই যারে কোসা কোসা। আর কোসা। এই যে এখানে বেসিক্যালি দুধ চা, বিকালবেলা হলে পাবেন শুধু দুধ চা, দুধ চা, দুধ চা, এখানে দুধ চা, এখানে দুধ চা, এখানে দুধ চা, এখানে দুধ চা। এই যে দুধ চার মালিক, এই যে বাপু ধরেছে গাড়ির মধ্যে, এই যে ব্যবসা চালাইতেছে, গাড়ি চালাই যাইতেছে, শুক্র ড্রাইভার, পক্কু ড্রাইভার, কাকু ড্রাইভার। আরে, আয় বললাম ড্রাইভারের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।